নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো কাতল মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে একটা ঘ্যাট। তো কিভাবে কি রান্না করে চলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ তো না, মাছের মাথা, এটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদটা দেওয়ার পর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে মেখে নেব। দেখো মাছের মাথাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। দেখো মাছটাকে ভাজার জন্য আমি কিন্তু কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। তো চলো মাছটাকে আগে সুন্দর করে ভেজে নেই। মাথাটা কিন্তু বেশ খানিক বড়। তো চলো মাছটাকে ভেজে তুলি। দেখো মাছটা এখানে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা জিরা ফোড়ন। জিরাটাকে একটু সুন্দর করে ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা চামচ আদা বাটা। তারপরে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর করে আমি মিক্স করে দিলাম। দেওয়ার পর তেলের মধ্যে এখন এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো চলো মাছের মাথাটা কিভাবে কি সবজি দিয়ে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এইখানে দেখো আমি মিষ্টি লাউ, মূলো, বেগুন, একটা আলু, এগুলো দিয়ে আমি জিনিসটা রান্না করব। সাথে কিন্তু পুঁইশাক মাস্ট থাকতেই হবে। আর এই হচ্ছে আমার পুঁইশাক আর পুঁইশাকের ডগা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ, রসুন কুচি, আদা বাটা সব কিছু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এক এক করে মশলাগুলো কিন্তু দিয়ে দেব। এবার আমি সুন্দর করে আগে প্রথমে একটু মিক্স করে দেই। তো চলো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো 1 চা চামচ ধনিয়া গুঁড়া। আর এবার মশলাটাকে সুন্দর করে মিক্সড করে দেব। আর আমি এখন এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর সুন্দর করে কয়েক মিনিট, মিনিমাম 3-4 মিনিট তো ভাজা ভাজা করব আমি, ঠিক আছে? এখন আমি কোনো কিন্তু পুঁই শাক দেবো না, আগে মশলাটাকে সুন্দর করে কষাবো, সবজিটাকে কষাবো, তারপর হচ্ছে আমি পুঁই শাকটা দেবো। তো চলো এখন মাছের মাথাটা ভেঙে নেই, ভাঙার পর তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমি এখানে কিন্তু মাছের মাথাটা ভেঙে নিয়েছি। দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর মতন কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটাকে। এই আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। এবার একটু সবজির সাথে মিক্স করে দেব। তো আমি মিক্স করে দিলাম। এখন আমি একটা কাজ করব, সেটা হচ্ছে পুঁই শাকটাকে দিয়ে দেব। কারণ পুঁই শাকটা দেওয়ার পর যে জল উঠবে সেই জলটা দিয়ে আমার কিন্তু কষানো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখন পুঁই শাকটাকে দিয়ে দেই। এই আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। তো পুঁই শাকটা তো এখন দিয়ে দিলাম, এখন এটাকে আর নাড়বো না, এখন আমি এটাকে ঢেকে দেবো, একটু কমুক, তাহলে আমি এটাকে নাড়তে আমার সুবিধা হবে আর জিনিসটাও মজবে। দেখো পুঁই শাকটা সুন্দর মজে গেছে, এখন কিন্তু পুঁই শাকই দেখা যাচ্ছে না। পুঁই শাকটা কিন্তু খুব ভালো ছিল, তোমাদের দেখাতে পারছি কিনা দেখো, এখানে কিন্তু জল উঠেছে পুঁই শাক থেকে। তো এই জলটা দিয়ে আমি সুন্দর করে কষাবো। এখানে কষানোর জন্য আমি এক্সট্রা আর কোনো জল ব্যবহার করব না, ঠিক আছে? তো এইটা দিয়েই, এই যে পুঁই শাক থেকে যে জলটা উঠেছে না, এটা দিয়ে আমি সুন্দর করে আস্তে ধীরে কষাবো। তো চলো এখন এটা হতে থাক। এখন ঢেকে দেবো আবারও। ঢেকে দেওয়ার পরে সুন্দর করে এটা যখন কষানো হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখো please, it's my humble request তোমাদের কাছে, প্লিজ। তো চলো এখন এটাকে ঢেকে দিই।
জাস্ট দেখো, আমি তোমাদের এতটুকু দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু কোনো প্রকার কোনো জল নেই, তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে, এটা কিন্তু গা মাখা হবে, এটা কিন্তু কোনো ঝোল টাইপের কিছু হবে না, যেহেতু ঘ্যাট টাইপের রান্না। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দেব, খুব বেশি দেব না, জাস্ট এতটুকু দিলাম। এবার এটাকে একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে যখন একটু জলটা চলে আসবে, বলক চলে আসবে ওই যত জল দিয়েছি, তখন এর মধ্যে একটা মশলা দেবো। সেটা কি কিছুক্ষণ দেখো, দেখার পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন কিন্তু আমি হাই ফ্লেমে এটাকে রান্না করব। দেখো আমার কিন্তু বলক চলে আসছে, ঠিক এই সময় দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া, আর কোনো মশলা যাবে না। জাস্ট এটাকে একটু নেড়ে দেবো আর 5টা মিনিট জাল করব। এখন আমি এটাকে নেড়ে দেব, সুন্দর করে নেড়ে দিতে হবে। নেড়ে দিলাম। এখন আমি এটাকে জাল করব ঠিক 5টা মিনিট। 5 মিনিট জাল করার পরে তোমাদের সাথে এর ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে? তো চলো এটা হতে থাক, 5 মিনিট পর শেয়ার করছি। এই দেখো আমার কিন্তু সবজিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। ট্রাস্ট মি, বিশ্বাস করো এত স্বাদ হয়েছে না, ঠিক এই রকমই গা মাখা মাখা হবে জিনিসটা। তো চলো এখন এটাকে নামাবো, নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। দারুণ হয়েছে খেতে, দারুণ। তো এই হচ্ছে আমার পুঁই শাক দিয়ে কাতল মাছের মাথা দিয়ে ঘ্যাট। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। কম তেলে কম মশলায় যেরকমভাবে স্বাদ করে রান্না করা যায় ঠিক ওইভাবেই রান্না করা হয়েছে। তোমরা যারা কম তেলের খাবার রান্না করতে পছন্দ করো আমার মতন, তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন খাবার বানাতে পারি, তোমাদের খাবার বানিয়ে উপহার দিতে পারি ভিডিও হিসেবে। তো আজকে এর জন্য এ পর্যন্ত, টাটা।